জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শেরপুর জেলার নির্বাচনী মাঠ এখন বেশ উত্তপ্ত। জেলার তিনটি সংসদীয় আসনে মোট ১৬ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিলেও যাচাই বাছাই শেষে ৬ জনের মনোনয়ন বাতিল হয়েছে। এর ফলে তিনটি আসনে নতুন করে রাজনৈতিক সমীকরণ তৈরি হয়েছে। শেরপুরের দুটি আসনে বিএনপির দলীয় প্রার্থীর পাশাপাশি দলেরই একাধিক নেতা স্বতন্ত্র প্রার্থী হওয়ায় দলটির ভেতরে বিভক্তি স্পষ্ট হয়ে উঠেছে। অন্যদিকে শেরপুর ২ আসনে দ্বৈত নাগরিকত্ব সংক্রান্ত জটিলতায় বিএনপির প্রার্থী মোহাম্মদ ফাহিম চৌধুরীর মনোনয়ন বাতিল করা হয়েছে। যদিও তিনি আপিলের মাধ্যমে প্রার্থিতা ফিরে পাওয়ার ব্যাপারে আশাবাদী। নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী ৫ থেকে ৯ জানুয়ারি পর্যন্ত আপিল করা যাবে এবং ১০ থেকে ১৮ জানুয়ারি আপিল নিষ্পত্তি হবে। মনোনয়ন প্রত্যাহারের শেষ সময় ২০শে জানুয়ারি। এরপরই চূড়ান্ত প্রার্থীর তালিকা প্রকাশ পাবে। শেরপুর ১ আসনে যাচাই বাছাই শেষে কয়েকজন প্রার্থী বাদ পড়লেও বিএনপি দুই নেতার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা আলোচনার কেন্দ্রে রয়েছে। দলীয় মনোনয়ন না পেয়ে এক নেতা স্বতন্ত্র প্রার্থী হওয়ায় স্থানীয় পর্যায়ে বিভাজন তৈরি হয়েছে। একই সঙ্গে জামায়াত ও অন্যান্য দলের প্রার্থীরাও প্রচারণা চালিয়ে যাচ্ছেন। ফলে তুলনামূলক তরুণ প্রার্থীদের লড়াই ভোটারদের আগ্রহ বাড়িয়েছে। শেরপুর ২ আসনে বর্তমানে কেবল জামায়াত ও Islami Andolon এর দুই প্রার্থী মাঠে রয়েছেন। আপিলে বাতিল হওয়া প্রার্থীরা বৈধতা না পেলে এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য নির্বাচিত হওয়ার সম্ভাবনার আলোচনা হচ্ছে। অপরদিকে জেলার আরেকটি আসনের সব প্রার্থীর মনোনয়ন বৈধ থাকায় বিএনপির দলীয় প্রার্থী ও স্বতন্ত্র প্রার্থীর মধ্যে সরাসরি লড়াইয়ের আভাস মিলছে। পাশাপাশি জামায়াত Islami Andolon এর প্রার্থীরাও ভোটের মাঠে সক্রিয় রয়েছেন। সব মিলিয়ে মনোনয়ন যাচাই বাছাই শেষে শেরপুরের তিনটি আসনেই ভোটের রাজনীতির নতুন মোড় নিয়েছে। আপিলের সিদ্ধান্তের দিকেই এখন তাকিয়ে আছেন প্রার্থী ও ভোটাররা।